আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখো সকাল সকাল উঠে পড়লাম, রান্না করতে হবে, তারপর মেশিনে মাল আছে। আজকে আবার শুক্রবার, আমার ছেলের খেলা আছে। তো দেখো কাজ এখনও কমপ্লিট হয়নি, সয়াবিন ডিম রান্না হবে। তোমরা কী কী করছো আমাকে কমেন্ট করবে। তো অনেক দিন লং ভিডিও দিইনি, আজকে একটা লং ভিডিও দেবো। তো এখন আমি কাটা বাছা শুরু করি। দেখো তো রান্না করিনি, তো তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা দেখো আমি তো অলরেডি মাল করতে বসে গেছি মেশিনে। তো মাল করছি, অনেক মালের চাপ। ও এই হাতটা এত যন্ত্রণা হচ্ছে, নিতে পারছি না। তো আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, লং ভিডিও, কেন আমি একটু কাজের চাপ ছিল, ছেলেকে নিয়ে বার হতে হচ্ছে, মেয়ের হোস্টেলে যেতে হচ্ছে। সত্যি আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো এখন আমি তো মাল করি, তোমরা কে কী করছো আমাকে কমেন্ট করবে।
তো বন্ধুরা দেখো আমার ছেলের তো আজকে খেলা আছে, এই যে নিয়ে বেরিয়ে পড়লাম। ও পুরো রেডি, জাস্ট মাঠে নামবে, জুতো পরবে। এখন আমার যেতে হবে স্টেশনে, স্টেশনে টিকিট কাটতে হবে। পিছনে আমার যা আসছে, যা আজকে একটু লেট হয়ে গেল। তো চলো আমরা এখন বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, আমার ভিডিওটা পুরো দেখবে। তো এখন রাখি। দেখো আমার ছেলেকে কেমন লাগছে।
তো আমি তো স্টেশন চলে আসলাম বন্ধুরা। দেখো আমার ট্রেন দেবে তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন আমাকে এক নম্বর থেকে তিন নম্বরে যেতে হবে। এটা হচ্ছে দত্তপুকুর স্টেশনের টাঙানো আছে। আমি যাব বনগাঁতে, চলো এখন বনগাঁয় উঠবো।
কি বলতে হয়? চা চা খাচ্ছি। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এখন চা খেতে বসেছি।
দেখো এখন চা খাচ্ছি, তোমাদের দাদা চা করে নিয়ে আসলো। আমার শরীরটা খুব খারাপ লাগছে, মাল করার পর আমার আর ইচ্ছা হচ্ছে না যে আমি এখন উঠি। তো না আমরা তো চা খেতে বসে গেলাম, চা খাই। তোমরা কী করছো কমেন্ট করো।